তো গাইজ আজকের ব্লগটা আমরা শুরু করেছি, জানি না কোন লেভেলের লালা খেপা আমরা ব্লগার। সো দেখতে পাচ্ছেন গাইজ গাড়ি যাচ্ছে আর আমাদের মুখটা বাঁদরের পোঁদরের মতো লাল হয়ে গেছে, কিছু ইয়ে করা যাবে না। আর আমরা মনসাতলা এসেছি, মনসাতলা এসেছি।
আমাকে আমি আমি আমি
হ্যাঁ, তো যাই হোক আমরা মনসাতলা এসেছি, নীল হয়ে গেলাম দেখতে পাচ্ছেন গাইজ। তো মনসাতলা এসেছি, এবার আপনাদের একটা ভিডিও দুটো দেখাচ্ছি, আহ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন তিশা ব্লগটা শুরু কর, শুরু কর দিল। দেখুন গাইজ, এটা গাইজ। যাই হোক, তো যাই হোক সব রকম ভিডিও দেখালাম, জানি কোনো ভিউয়ার্স পাবো নাকি জানি না, যার ভিডিও তাকে আমরা নেবো না আজকে, কোন লেভেলের ব্লগার আমরা জানি না গাইজ। সো
আশ্চর্য
কোথায় আশ্চর্য কি লেভেলের ব্লগার আমি জানি না। একটু লাইট দিই, একটু জ্যোতি না দিলে কি আপনাদের ভালো লাগে বলুন? দাঁড়ান এক সেকেন্ড। হ্যাঁ তো জ্যোতি দিয়ে দিয়েছি গাইজ।
দিন আমাকে দিন, আমাকে দিন।
আবার কি?
রাস্তা থেকে আর কি।